আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে এক মহিলাকে দেখলেন যে তাকে লোহার শিকল দ্বারা ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এই মহিলাকে কি কারণে এই ভয়াবহ শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটি তার স্বামীর সাথে অশ্লীল ভাষায় কথা বলতো এবং সে তার স্বামীকে কথায় কথায় কষ্ট দিত এবং তার নাফরমানি করত। নাউজুবিল্লাহ। মুখের কথার কারণে বিয়ের মতো এত সুন্দর মজবুত বন্ধন কিন্তু আজকাল ভেঙে যাচ্ছে খুব নিমিষেই। দুইজনেই ভালো, কিন্তু একজনের আচরণ এত খারাপ যে আরেকজন তা সহজে মেনে নিতে পারছেন না। মুখের কথায় হয়তো শারীরিক কষ্ট পাওয়া যায় না, কিন্তু মানসিক যে কষ্ট পাওয়া হয় তা তার হৃদয় ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। একটি কাজ আছে যা অনেক স্ত্রী করে থাকেন। মাঝে মাঝে স্ত্রীরা এমন কথা বলে বসেন যার কারণে নিজের অজান্তে স্বামীর মনে অনেক কষ্ট দিয়ে থাকেন। তাই চলুন বন্ধুরা, আজকে আলোচনা করব যে পাঁচটি কাজ বা কথা আপনি আপনার স্বামীকে ভুলেও বলবেন না, তাতে আপনার স্বামী বেশি কষ্ট পায়। আর যদি স্বামী কষ্ট পায় তাহলে সেই নারী কস্মিন কালেও জান্নাতে প্রবেশ করবে না। আর স্বামী যদি খুশি থাকে তাহলে তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসুন জেনে নিই। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে মহিলা এমন অবস্থায় মৃত্যুবরণ করবে যে তার স্বামী তার প্রতি সন্তুষ্ট, সে যেন জেনে রাখে সে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি শরীফের এক হাজার একশো একষট্টি নম্বর hadith. চলুন জেনে নেওয়া যাক যে পাঁচটি কথা আপনার স্বামীকে কখনোই বলবেন না। তার মধ্যে এক নম্বর হলো স্বামীর অর্থনৈতিক ব্যাপারে কটাক্ষ না করা। সংসার এবং স্ত্রী চালানোর মতো অর্থ যদি কোনো পুরুষের না থাকে তাহলে তিনি নিজেই অনেক বেশি মাত্রায় বিষণ্ণ এবং হতাশ থাকেন। নিজের জীবনের উপরে তার প্রতিনিয়ত হতাশা এবং আত্মঘাতী মনোভাব সৃষ্টি হয়। তার উপর যদি স্ত্রী হয়ে আপনি তার অর্থনৈতিক অবস্থা নিয়ে কিছু বলে ফেলেন, তাকে কটাক্ষ করেন, তাকে ছোট করেন, তাহলে তার আত্মবিশ্বাস ভেঙে যায় ও নিজের প্রতি আস্থা নষ্ট হয়ে যায়, মানসিক কষ্ট পেতে থাকে অনেক বেশি। তার মধ্যে দুই নম্বর হলো অন্য কারোর সামনে স্বামীর কোনো কিছু নিয়ে মজা না করা, তাকে কারো কাছে ছোট না করা। পুরুষেরা এই কাজটি একেবারেই পছন্দ করে না, বরং এই কাজের কারণে অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন।
স্ত্রী যতই কাছের মানুষ হয়ে থাকুক না কেন, স্বামীর কোনো বিষয় নিয়ে যদি মজা করে তখন তা অনেক সময় মজার পর্যায়ে থাকে না, তখন সে এই বিষয় নিয়ে অন্তরে অনেক বেশি আঘাত পেয়ে থাকে। এই ব্যাপারটি নিয়ে সে নিজেকে ছোট ভাবতে থাকে এবং অনেক স্বামী মনে মনে তার স্ত্রীকে লানত করতে থাকেন। তাই এই কাজটি করে আপনি মজা পেলেও আপনার অজান্তে আপনার স্বামী অনেক বেশি কষ্ট পান, যদিও সে প্রকাশ্যে হাসি তামাশা দিয়ে ব্যাপারটিকে উড়িয়ে দিয়েছে, কিন্তু ব্যাপারটি আসলে উড়ে যায় না। এই কর্মকাণ্ড, স্ত্রীর এই তাচ্ছিল্যতা প্রতিটি স্বামীর হৃদয়ে ছুরি আঘাতের মতো বিদ্ধ হয়ে যায়। তিন নম্বর হলো স্বামীর কাজের ব্যাপারে কটাক্ষ না করা। আপনার স্বামী আপনাকে ভালোবাসেন বলেই আপনার জন্য কিছু করতে উৎসাহী হন, কিন্তু আপনি যদি বারবার তার কাজের ভুল ধরে তা নিয়ে কটাক্ষ করতে থাকেন এবং ভুলগুলোকে সহজে মেনে নিতে না পারেন, বারবার ভুলে আপনি তাকে দোষারোপ করতে থাকেন, তাহলে তিনি কাজের উৎসাহ তো হারাবেনই, উপরান্তে বেশি কষ্ট পাবেন। তার কাছে মনে হবে তিনি যাই করুন না কেন আপনার কাছে তার কোনো মূল্য নেই। তাই স্বামী যা করেন তার প্রশংসা করুন। যদি ভুল কাজ করে তা নিয়ে কটাক্ষ করার কিছুই নেই। আপনি সুন্দরভাবে বুঝিয়ে দিন, তার ভুলটা ভালো করে বলে ধরিয়ে দিন এবং পাশাপাশি তাকে উৎসাহ দিন। চার নম্বর হলো সব ব্যাপারে অভিযোগ করা। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সব কিছুর ব্যাপারে যদি স্বামীর কাছে অভিযোগ করতে থাকেন তাহলে তিনি মনে অনেক কষ্ট পেয়ে থাকেন, কারণ আপনার অভিযোগে তিনি নিজেকে অনেক বেশি ছোট ভাবতে থাকেন। তাই তার কাছে ছোটখাটো সব বিষয়ে অভিযোগ করা থেকে বিরত থাকুন। স্বামী নিজের আত্মবিশ্বাস হারাতে থাকেন যদি আপনি বেশি বেশি তার বিরুদ্ধে অভিযোগ করেন। পাঁচ নম্বর হলো ছোট বড় সব বিষয়ে অভিযোগ করা। রাগ উঠলে অনেক সময় স্ত্রী মুখ ফসকে বলে ফেলেন, এই অবস্থার জন্য তুমি দায়ী, কিন্তু এই কথাটা আপনার স্বামীর মনে গভীর আঁচড় কাটে। ছোট বড় সকল ব্যাপারে আপনি যদি তাকে দোষারোপ করতে থাকেন তাহলে তিনি অনেক বেশি হতাশ হয়ে পড়েন, কারণ তখন তিনি ভাবতে থাকেন যে তিনি হয়তো আপনার জন্য কিছুই করতে পারেননি। তখন তিনি নিজেকে কাপুরুষ মনে করতে থাকে। তাই প্রিয় বোনেরা, আপনি আপনার স্বামীকে ভুলেও এই পাঁচটি কথা বলে কষ্ট দিবেন না। কোনো পুরুষ যদি পরকীয়া বা জিনা ব্যভিচারে লিপ্ত হয় তবে তার জন্যই রয়েছে কঠিন শাস্তি। দুনিয়ার শাস্তি হিসেবে যে পুরুষ এইসব ইসলাম বহির্ভূত কাজ করে সে কখনো মানসিক শান্তি পাবে না। হয়তো সে শারীরিকভাবে নিজেকে সুখী ভাববে, কিন্তু চূড়ান্তভাবে সে জাহান্নামী। এমন একটি যন্ত্রণার মুখোমুখি হবে সে যে তার পাশে দাঁড়ানোর কাউকে খুঁজে পাবে না। আরেকটি দুনিয়াবি শাস্তি হলো সেই পুরুষ হঠাৎ করে মৃত্যুবরণ করবে বা পূর্ব অনুমান ছাড়াই কঠিন কোনো বিপদ বা দুর্ঘটনার কবলে পড়বে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হয়ে না, এটা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট আচরণ। সূরা বনী ইসরাইল আয়াত বত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুসলমানগণ, তোমরা ব্যভিচার পরিত্যাগ করো, কেননা এই ছয়টি শাস্তি রয়েছে যা অত্যন্ত ভয়ঙ্কর ও কঠিন। এর মধ্যে তিনটি দুনিয়াতে ও তিনটি আখিরাতে। যে তিনটি শাস্তি দুনিয়াতে হয় তা হচ্ছে তার চেহারার ঔজ্জ্বল্য বিনষ্ট হয়ে যায়, দেখতে মানুষরূপী জানোয়ারের মতো মনে হয়, তার আয়ুষ্কাল সংকীর্ণ হয়ে যাবে এবং তার দারিদ্র্য চিরস্থায়ী হবে। আর যে তিনটি শাস্তি আখিরাতে প্রকাশ পাবে তা হচ্ছে আল্লাহর অসন্তুষ্ট, কঠিন হিসাব ও জাহান্নামের শাস্তি ভোগ। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুখ ও লজ্জাস্থানের হেফাজতের জামিনদার হবে, আমি তার বেহেশতের জামিনদার হব। বুখারী শরীফের সাত হাজার ছয়শো আটান্ন নম্বর hadith. প্রিয় ভাই ও বোনেরা, এইসব কাজে লিপ্ত হয়ে থাকলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আল্লাহর পথে ফিরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন পরম ক্ষমাশীল ও চরম দয়ালু। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।